Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আচ্ছা, সবার আগে বলো তোমাদের ওখানে গরম কেমন পড়েছে? আমাদের এখানে তো দেখো এত ঠান্ডা পড়েছে যে সকাল সকাল রচা নিয়ে বসে গেছি। ঠান্ডায় রচা খেয়ে শরীরটাকে আরো ঠান্ডা করছি। উহ বাবা, কি আর বলবো, জাস্ট মজা করছি তোমাদের সাথে। আম কাঁঠাল পাকার গরম পড়েছে নাকি ভাদ্র মাসের গরম পড়েছে বুঝতেই পারছি না। যাই হোক, সকাল সকাল দেখো বাড়িতে kirton এসেছে।
না না, রোজ ভালো গাইছে।
আজ খুব জানো তো ঠাকমার কথা মনে পড়ছে। ছোটবেলা থেকে দেখে আসছি এরকম বাড়ির সামনে kirton আসলেই ঠাকমা সব কীর্তনিয়াদের বাড়িতে এসে বসতে দিতেন আর বলতেন kirton শোনাতে, আবার তাদেরকে আবার যতটুকু সম্ভব তাদেরকে সেবাও করাতে। ঠাকমা আজ আমাদের মধ্যে নেই, কিন্তু মা জেঠি এই প্রথাটা এখনো চালু রেখেছেন। আজকে বাড়ির সামনে কীর্তনিয়ারা kirton করতে এসেছেন দেখে মা তাদেরকে ডাক দিয়ে একটু যৎসামান্য জলপানীয় খাওয়ালো। আজকে ঠাকমা বেঁচে থাকলে ঠাকমা খুব আনন্দ পেত জানো তো। যাই হোক, এরপরে দেখো আমাদের বাড়িতে বাথরুমে কি ঢুকেছে।
ওই দেখ কিংবা এদিকে এসছে, সর না মাম্মা, দে ওর দেখতে আসে। কোন দিক দিয়ে গেছে দেখ, ওই দিক দিয়ে গেলে ড্রামটা আবার সরিয়ে আন, নালে আবার ছেঁচা গুতা না খেয়ে যায়।
ওইখান দিয়ে, ওই রাস্তা দিয়ে গেছে, ওই রাস্তা দিয়ে।
পালিয়ে গেল, যা ড্রামটা ভারী।
সরে যা, তুই সরে যা,
ওই
যাও না ছোটটা দিয়ে।
ওই যে
যা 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 রে যা।
গেছে গেছে। ওরে সর্বনাশে, খুঁজেই পাচ্ছে না রে। আরে কপাল,
ওই ভিতরেই ঢুকে গেছে মনে হয়।
বুঝতে পারছে না কোন দিকে যাবে।
বেরোবি নাকি?
দেখ।
কোথা দিয়ে এসছিস? বাবা এবার দেখ কোথায় যায়।
কোথায় চলে যাচ্ছে দেখ।
ও বেরিয়ে যাবে, এদিকে ঢুকে গেলে বেরিয়ে যাবে।
পাঁচিল টপকাবি নাকি?
ওই দেখ ওখানে চলে গেল আবার। ওই দেখ।
ওই দেখ ওখানে চলে, ভয় লাগে না তোর?
না, ওইখানে চলে গেছে। আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি ওই তো ওইখানটায়।
আর বলো না, এই যে দেখছো হেলে মহারাজকে বাথরুমে ঢুকে বসেছিলেন, কি জানি দিক ভুল করে ইনিও আজকে বাথরুমে ঢুকে গেছেন। আর ভাই বাথরুমে ঢুকে দেখেন ইনি ঘুরে বেড়াচ্ছে। আর স্বাভাবিক, বাথরুমে হঠাৎ করে যদি কেউ এসব দেখে ভয়ে হার্ট ফেল করার মতনই অবস্থা হবে, সে বীজ ছাড়াই হোক আর নাই বা হোক। তারপর আধ ঘন্টা ধরে কষ্ট করে এনাকে বাথরুম থেকে বার করা হলো। এরপর চলো রান্নাঘরে যাই, গিয়ে দেখি কি রান্না হচ্ছে। আজকে মা সকালে পালং শাক রেখেছিল, আর দেখো এখন পালং শাক আর সবজিগুলোকে কেটে রেখেছে। আজকে পালং শাক হবে। আর এই যে ভাই পনির এনে রেখেছে, পনিরের একটা কিছু হবে। ওইদিকে দেখো মা আবার ডালও বসিয়ে দিয়েছে।
ঠিক আছে, তাড়াতাড়ি সরাও।
তারপরে আমি কাটবো, আমি কলায় কাটবো দিয়ে তারপরে এখন বলছি যে মার কাজের সময় কাঁচা
মাম্মা দাদান কি এনেছে?
আঙুর, আঙুর না, জানি কি এইটা আঙুর আঙুর আঙুর।
কালার লাগবে, 1000 টাকা রাখছিলাম দেবো বলে, দিয়ে বলছে বারণ মার টাকা থেকে 3000 3000 টাকা
আঙুর। ও তা দেখো জাস্ট কি সুন্দর, আহা হা।
হ্যাঁ।
এক তো আমার যা ঠান্ডা লেগেছে কদিন ধরে, আমার কিছুই খেতে ইচ্ছা করছে না, দিয়ে আমি বলছি কিছুই খাবো না। এদিকে আবার পেট খালি রাখাটাও ঠিক হবে না শরীরের জন্য, তাই ভাত আর খেতে ইচ্ছা করছে না বলে মা এখন দুধ মুড়ি কলা মেখে দিল, সেটাই এখন খাচ্ছি।
দেখে যা দাদান কি এনেছে। কি বলতো, দেখ তোর জন্য এনেছে।
দেখ দেখ,
হ্যাঁ রে, পায়ে ছেঁচবে, কি তুলতে পারছিস না? নিয়ে আয়, দাদান দিয়ে নিয়ে আসলো তো তোর জন্য।
ওই দেখ আরেকটা কি এনেছে দেখ।
আরেকটা কি? তুই নারকেলটা নিয়ে আয়।
আরে নারকেলটা নিয়ে যা।
আরেকটা কি নিয়ে।
তুমি আসবে নাকি? তুমি কি অবস্থা দেখ, দেখ দেখ চামচাটা দেখ।
বি বাপরে, কত কি নিয়ে এসছে,
ঠাকুর ঘরে দিয়ে একটা রাখো।
এটা কাঁচা করলে, কাঁচা ইয়ে একবার
কাঁচা কুমড়া।
দিল না দিল।
সিদ্ধ করবা, দিলে মানে পয়সা দিয়ে আলু কিনে নিয়ে এর দাম 8 টাকা দিচ্ছে।
ও বাবা, আল্লাহ একদিন দিল। শশা দুটো ঠাকুর ঘরে রাখা,
এবার দেখো আমি পনিরগুলোকে দুভাগে কেটে রাখলাম।
বাবা কি রান্না করছে গো, ও মা, একটু দেখাতে দে।
খাওয়া হয়ে গেছে,
বাবা খেতে দিয়েছে কেমন, এখন খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে রে।
তোমরা যারা আমাদের daily vlog দেখো তারা নিশ্চয়ই জানো আমরা পনির অতটা পছন্দ করি না, ওই ভাই ভালো খায়। তাই হাফ পনিরটা তো রসা করছি, আর হাফ পনিরটা কি করব সেটাই ভাবছিলাম। তারপরে ভাবলাম পনির যেহেতু আছে তাহলে আজকে সন্ধ্যাবেলা পনির রোল করা যেতেই পারে। তাই এখন পনিরগুলোকে দেখো এইভাবে এইভাবে করে কেটে ফোক দিয়ে ফুটো ফুটো করে নিচ্ছি, আর অন্যদিকে কিন্তু পনিরের রসাটা হচ্ছে। এরপর দেখো একটা থালায় ধনে জিরের গুঁড়ো, দই, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটু রসুন বাটা আর কাসুরি মেথি আর একটু নুন। পরে না আমি এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আর একটু হলুদও অ্যাড করেছিলাম। তারপর এভাবে সব দিয়ে পনিরটাকে 10 মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। ততক্ষণে এইদিকে দেখো পনিরের রসাটা হয়ে গেছে। তারপর অল্প একটু তেল দিয়ে পনিরটাকে এইভাবে ভাজা ভাজা করে ঝুরি করে রেখে দিয়েছি।
ও এই জন্য মামাকে খুব দরকার বল। আর মামা যখন বলে ইয়ে একটা কাজ করে দিতে, তখন কিছু বলো পারো না না? হ্যাঁ, যখন বলে মামা যখন বলে পড়তে বস, এই কর ওই কর,
এই যে বাবা, আগে একখানা আগে খুলে নে, একখানা খুলে খুলে
নারকেল ছাড়ানোর সময় মামা, তাই না?
কষ্ট কম হবে।
হ্যাঁ, গরমের মধ্যে মামা ঘেমে চুমে করছে, নারকেলটা ছুলছে।
খুলে কর। হ্যাঁ,
তুই ছল,
না, আমার পা কেটে যাবে,
অত ভয়।
শুধু দেখো।
হ্যাঁ, ভাত খাবি না? এই দেখ ভাত পড়ে রয়েছে, ভাতটাকে
নে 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 নে।
তাড়াতাড়ি মামাকে ফোন করো। নারকেল
না তো আরো খা, আরো খা, আরো খা,
এ ভাত খাবে তো, তুই খেয়ে নে, তুই খেয়ে নে।
আরো খা।
এরপরে বসলাম লাঞ্চ করতে। আর লাঞ্চ করতে বসার আগেই তো দেখলে মাম্মাম আবার ভাইয়ের কাছ থেকে নারকেলের জল খেয়ে নিল। এই মেয়েটা মোটেও ভাত খেতে চায় না। যাই হোক চলো আজকে লাঞ্চটা কি আছে বলে দিই। সব সবজি দিয়ে পুঁইশাকের ঘ্যাট আর পনিরের রসা, আর তার সাথে ডাল আর চাটনিও আছে। খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখি
জামগুলো পাপা মেখেছে কাসুন্দি দিয়ে, চটকে একদম আলু সিদ্ধ বানিয়ে দিয়েছে।
আমিও যাও।
ঝালটা এবার খেতে পারবি তুই? কেমন ঝাল লাগছে না বল? এখন ঝাল লাগছে না, এবার ভাত খাওয়ার সময় তুই তুই তারপরে যদি বলিস পাপা মাখবে আর ঝাল হবে না, এটা কি হতে পারে?
ও তাই।
আমি এই প্রথম এইভাবে জাম মাখা খাচ্ছি, খেয়ে মুখটা পুরো ছেড়ে গেল।
ভালো লাগছে না।
সকালেই তো বললাম যে সন্ধ্যাবেলা আজকে পনির রোল করব। তাই দেখো মা ময়দাটাকে মেখে দিয়েছে দুধ দিয়ে। আর এখন আগে লাছা পরোটাগুলো ভেজে নিচ্ছি, মানে লাছা পরোটা দিয়েই পনির রোলগুলো করব। আর লাছা পরোটাটা কিভাবে করতে হয় যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা এই প্রসেসটা দেখে নাও। লাছা পরোটায় এই কাটিংটাই মেন, যদিও বা আমি অত ভালো করে করতে পারিনি, আর এই প্রথমই আমি করছি, তাই টেরা বাঁকা একটু তো হয়েইছে, একটু না আবার অনেকটাই হয়েছে। এরপর পরোটাগুলো তেল দিয়ে ভালো করে কড়াইয়ে ভেজে নিলাম। চলো এবার রোলের স্টাফিংটা তৈরি করে নিই। এখানে আমি আগে শসা, পেঁয়াজ আর ক্যাপসিকাম এভাবে কেটে নিয়েছি। টমেটোটাও কাটতে গেছিলাম কিন্তু আর কাটতে পারিনি বলে ওইটুকুই কেটেছি। আর দেখো পনিরের ভুর্জিগুলো, এবার এগুলোকে সব একসাথে নিয়ে তার মধ্যে অনেকটা পরিমাণ মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। তারপর লাছা পরোটাগুলোর মধ্যে রোলের স্টাফিং দিয়ে এই যে পনির রোল বানিয়ে নিলাম। চলো এবার একে একে সবগুলোই বানিয়ে নিই।
মামা কি কেমন হয়েছে? কেমন দেখা?
মাম্মামের জন্য একটা বানিয়েছিলাম ছোট রোল, আর তোমরা তো জানোই মাম্মামের সব চাট্টা মাট্টা খাওয়ার পোকা, মাম্মামের তো বেশ ভালো লেগেছে। এরপর ভাইকে একটা দিলাম, মাকে একটা দিলাম, আর আমি একটা খেলাম। আরেকটা রেখে দিয়েছি, পাপা যখন আসবে তখন বানিয়ে দেবো। আচ্ছা, আজকের ভিডিওটা এবার এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু, আর সাবস্ক্রাইবটাও করে দিও। আর রাত 9টায় লাইভে আসছি, তাই অবশ্যই জয়েন হও কিন্তু। আজ তাহলে আসি, টাটা।